আজকের এই নির্বাচনী অনুষ্ঠান সফলভাবে, সার্থকভাবে শেষ হতে যাচ্ছে বলে আমি মনে করি।
হাতে হাত ধরি, সুন্দর সমাজ গড়ি এ স্লোগানকে সামনে রেখে ২০২০ সালে প্রতিষ্ঠিত হয় বাংলাদেশ মানব কল্যাণ এসোসিয়েশন। শুক্রবার জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় সংস্থাটির দ্বিবার্ষিক নির্বাচন ও বার্ষিক বনভোজন ২০২৪। সকালে গাজীপুর আমতলী ছুটি রিসোর্টে লটারি ও খেলাধুলা সহ নানা আয়োজনের মধ্য দিয়ে আনন্দঘন পরিবেশে শেষ হয় প্রথম অধিবেশন। দুপুরে গাজীপুর আমতলী বাসভবন রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারে খাবার পরিবেশনের পর দ্বিতীয় অধিবেশন শুরু হয়। এ অধিবেশনে দেশবরেণ্য শিল্পীগণ গান, কবিতা, কৌতুক পরিবেশন করেন এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
পরে ইসরাত, ইসরাত।
এ সময় সারা বাংলাদেশ থেকে আগত বাংলাদেশ মানব কল্যাণ অ্যাসোসিয়েশনের সদস্যদের অংশগ্রহণে ৬১ সদস্য বিশিষ্ট একটি কমিটি ঘোষণা করা হয়। এতে সভাপতি নির্বাচিত হন মেসার্স সিটি কার্গো লিমিটেডের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ শফিকুল ইসলাম শামীম। কার্যকরী সভাপতি নির্বাচিত হন ভাওয়াল টিভির এমডি ও বাংলাদেশ সাংবাদিক দিবস অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান তারেক রহমান জাহাঙ্গীর। সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হন বিশিষ্ট কবি ও সাংবাদিক মোহাম্মদ মশিউর রহমান।